এত টাকা পয়সা কামাই করি, কোনো বরকত পাই না জীবনে, শান্তি নাই, কিচ্ছু নাই, ভাল লাগে না কিচ্ছু। টাকা খালি লাগে, খালি লাগে লাগে, এত টাকা কামাই করি, টাকা তো কোলাই না, কি হয়?
কথাটা খারাপ না, কারণ এই যে দেখ মাসে আমার 2 লাখ টাকা খালি লাভের টাকা হয় সুদের, সমানে টাকা লাগাইল, মানে প্রতিদিন এবারে আমার সুদের টাকা আইতে আছে, কিন্তু এরপরেও সংসারে কোনো শান্তি নাই, মানে কি একটা অশান্তি, কি একটা টেনশন। এই যে এত টাকা পয়সা, এরপরে কোনো কিছু ভালো লাগে না, তাহলে অশান্তি আর অশান্তি, কোনো জায়গায় শান্তি নাই।
আমি কি কম কামাই করি? আমি তো আর সুদ লাগাই না, সুদের টিয়া আনি কিনি করি, ওটা তার বেশি কামাই করি। আমার তো আর বরকত নাই। কামাই কি কম করি, কিন্তু বরকত হয় না কে?
এ চল হুজুরের কাছে গিয়ে জিজ্ঞেস করি কে লেগে আমরা বরকত পাইতেছি না, শান্তি তো নাই, কিচ্ছু না, শান্তি শান্তি কিচ্ছু পাইতেছি না। চল
এই যে দেখ যে মসজিদের হুজুরটা কয়টা টাকা বেতন পায়, কিন্তু কত সুন্দর পাঞ্জাবি ইস্তারি করা, আটটা গেলে সেন শুনল, তাহলে এগোর কি ভাই চলে, আর আমরা লাখ লাখ টাকা কামাই করে চলবা হইবা। আচ্ছা এটা আচ্ছা ঠিক আছে চল দি।
চল হুজুরের কাছে যাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন? আপনারা কোনটা মনে করে?
হুজুর আপনার কাছে আসছিলাম একটা পরামর্শ জানার জন্য।
তা আপনাদের কি পরামর্শ বলেন তাহলে একটু শুনি।
হুজুর আসলাম হলো গিয়া, আমি সরকারি চাকরি করি, ভালো টাকা বেতন পাই, উপরে টুপরে মিলাইয়া ভালো টাকাই পাই। তারপরে হুজুর মানে কোনো বরকত নাই এবং জীবনে কোনো শান্তি পাইতেছি না, বুঝছেন? কোনো কিছুতে মানে হয় না কিছু, এই টান হেই টান, মানে কোনো কিছু মিলায় জিলায়া কোনো কিছুই হইতেছে না, মানে জীবনটাই কেমন যেন তছনছ হয়ে গেছে, উল্টা পাল্টা, শান্তি পাইতেছি না। এই জন্য আসছি আপনার কাছে একটু পরামর্শের জন্য, কিভাবে শান্তিটা পাওয়া যায়।
হুজুর আমারও তো সেম একই সমস্যা, কারণ টাকা পয়সা তো আর কম কামাই করি না, এই মাস শেষে 2 লাখ 3 লাখ টাকাও সাইড সুট থেকে আসে, মানে টাকা পয়সা লেনদেন করি, লাগাই ফাগাই আর কি বেগে চলি, তার নিয়ে মনে হয় কম বেশি জানো। মানে এরপরেও এত টাকা কামাই করার পরেও কোনো আয় উন্নতি নাই, বরকত নাই, এই অশান্তি, এনু লাগতেছে হেনু লাগতেছে, এত টাকা কামাই করিয়াও কোনো বরকত পাইতেছি না। মানে এই সমস্যাটা কি বা কি ভাই দূর হবো কোনো বিষয় তো বুঝতেছি না।
হুজুর বিষয়টা আমার ওই একই, আমার তো কিছু টিয়া যে আদান বাদান করি, টিয়া তো কম কামাই করি না, মেলা টিয়া কামাই করি, কিন্তু হুজুর কোনো সুখ শান্তি কিছু বুঝি না। এই ছাগল মরিয়া যা, এইটা মরিয়া যা, এই মনে করুন ফুলাহানের অসুখ হয়, আঙ্গুর অসুখ হয়, টিয়া তো কম কামাই করি না, এ তো ঝামেলা, খালি ওটা ঝামেলাই। তো চিন্তা করলাম হুজুর, তা আইনারা যে এই যে ইমামতি করুন, আইনারা তো বেতন বেশি পাই না, তাহলে আইনারা এত সুখ এত শান্তি, আঙ্গুর কোনো শান্তি পাই না। এই লেগে হুজুর আইনের বগলে আইলাম পরামর্শ জানবার লেগে।
আসলে আপনারা যে কথাটা বললেন যে এত এত টাকা কামাই, আসলে টাকা এত কামাইলে কি হবে?
যদি বরকত না থাকে, বরকত জিনিসটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আসে। এই যে ধরেন আমি আপনাদের পাড়া মহল্লায় চাকরি করি, আমাকে 6000 টাকা বেতন দেয়, আমাদের পরিবারে 4 জন লোক আছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি খুব ভালোই চলি, আমার সংসার ভালোই চলে, আমার সংসারে কোনো হাহাকার নাই। কারণ আমরা প্রত্যেকটা কাজেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আপনারা যে কাজগুলা করতেছেন, হয়তো টাকা বেশি কামাই করতেছেন, দেখতেছেন দুনিয়াতে আমরা অনেক টাকা কামাই করতেছি, কিন্তু এইভাবে টাকা কামাই করলে টাকা তো বরকত পাবেন না। এ ধরেন এক মণ দুধের মধ্যে যদি এক ফুটা গরুর চানা ফালাই দেওয়া হয়, তাহলে কি দুধটা ভালো থাকবে? নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে আপনারা টাকা পয়সা রুজি রোজগার করতেছেন, কামাই করতেছেন, ধরেন এই টাকাগুলা যদি আপনাদের এখানে যদি বৈধ টাকাও থাকে, এই অবৈধ টাকা যদি একসাথে করেন, তাহলে টাকাগুলা সব বরকত চলে যায়। আর যখন বরকত চলে যায় তখন কোনো আয় বরকত পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না, রোগ বালাই লাগিয়ে থাকে, আল্লাহর রহমতই আপনাদের মাঝে থাকতেছে না। আসলে ভাই আপনারা যে বরকত খুঁজেন, টাকাতে কিন্তু বরকত নাই, বরকত আছে নিয়তের মধ্যে। আপনারা ভালো নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই যে আপনি টাকা পয়সা লেনদেন করেন ওইগুলা সব বাদ দেয়া আপনি অন্য অন্য ব্যবসা বাণিজ্য করেন, বাজারে একটা ব্যবসা করেন, আপনি চাকরি করেন, অফিস আদালতে মানুষ আসে, ওদের কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে যদি আপনি করেন, তারা ওর মন থেকে দোয়া করবো। যদি উপকার করে দেন তাহলে হৃদয় থেকে দোয়া করবো আপনারে, আপনার বালা মুসিবত অনেক কাটে যাবো, বুঝছেন? তাহলে এগুলা ছাইরা আপনারা মসজিদে নামাজ পড়তে আসেন, আর প্রত্যেকটা কাজে শুকরিয়া আদায় করবেন আল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়, বুঝছেন? তাহলে আজ থেকে মনে করেন যে আপনারা ওইগুলা সব ছাইরা দেন, ছাইরা দিয়া এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরেন।
হুজুর ঠিকই বলছেন, আমি এটা খেয়াল করে দেখি নাই। টাকা কামাই করবার যায় হালাল হারাম কি জিনিস এটা নির্ধারণ করি নাই, সমানে টাকা কামাই করছি, বুঝতে পারি নাই। আপনি আমার চোখ খুলে দিয়েছেন হুজুর। আমি এখন থেকে ঘুষ খাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হুজুর আমার লাগে দোয়া করুন যে হুজুর হালালভাবে যেন চলতে পারি, জীবনে শান্তি চাই। এখন শান্তি ছাড়া আর কিচ্ছু চাওয়ার নাই আমার।
হুজুর আসলে আমরা খুব অন্যায় কাজ করতেছি, খারাপ কাজ করতেছি। আমরা এই দুনিয়ার মায়ায় পড়া টাকা পয়সার পিছনে ছুটতে ছুটতে কোনটা হারাম কোনটা হালাল সবকিছু ভুলে গেছি, নামাজ রোজা সব ভুললা শুধু টাকার পিছনে ঘুরতেছি। এহকালের পরে যে পরকাল আছে, পর একটা জগৎ আছে, এটা আমরা আসলেই ভুলে গেছি। আসলে আমরা আঙ্গুর চোখ কান খুলে দিছেন, আমরা আর সুদ খাবো না, ঘুষ খাবো না, ভালোভাবে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ভালোভাবে চলতে পারি। আমাদের এখন শান্তি দরকার, সুখ দরকার। এত টাকা পয়সা দিয়ে কি করবো হুজুর? আসলে আমার খুব ভুল হয়েছে।
হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, এক ওয়াক্ত তো পড়ি না, আঙ্গুর করতে বরকত হবো। এই ফুলার অসুখ, এই ফুলার মার অসুখ, এই আমার অসুখ, ঠিকই কইছেন হুজুর। আমরা নমাজ পড়বো, আমরা ওইটা পয়সা আর খাইতাম না হুজুর, দোয়া কর ভাই যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ভাই, এটা পয়সা আর খাইতাম না, আমরা ভালো হয়ে যাবো, ভালো ব্যবসা বাণিজ্য করবো, হালাল পয়সা খামো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
অবশ্যই দোয়া করি, অবশ্যই।
ঠিকই কইছেন হুজুর।
যাক, আপনাদের কথায় আমি অনেক খুশি হইলাম, কারণ আপনারা যত নিজের ভুলটা বুঝতে পারছেন এই জন্য খুশি হইলাম আপনাদের প্রতি। কারণ আপনারা ওই ব্যবসা ছাড়িয়া একদিন এই দুনিয়া ছাড়িয়া পরকালে যাইতে হবে, পরকালে চিন্তা তো করতে হইব। তাহলে এখন নামাজের সময় গেছে, চলেন মসজিদে যাই, নামাজ পড়ি, আসেন।
পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা হালাল হারাম বিবেচনা না করে টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে যায় আর শান্তি খুঁজে টাকার মধ্যে। আসলে শান্তি আছে ইসলামে, শান্তি আছে আল্লাহর শুকরিয়া আদায় করাতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।